নমস্কার সবাইকে, শুভ মহাষষ্ঠীর শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আবারও চলে এসেছি একটি নিরামিষ রেসিপি নিয়ে। এটি নবরাত্রি স্পেশাল একটি রেসিপি। সাবুদানা দিয়ে এই রেসিপিটি একদম ঝটপট তৈরি হয়ে যায় আর খেতেও কিন্তু অসাধারণ। মাত্র একবাটি খেয়ে নিলেই কিন্তু সারাদিনের ক্লান্তি একদম দূর হয়ে যাবে, শরীর একদম এনার্জিতে ভরপুর হয়ে যাবে। তবে চলুন রেসিপিটি কিভাবে বানাই সেটাই দেখে নেওয়া যাক। রেসিপিটি বানানোর জন্য চায়ের কাপের এক কাপ সাবুদানা নিয়ে নিয়েছি। এখানে বড় দানার সাবুদানাই নিয়েছি, আর এই রেসিপির জন্য বড় দানার সাবুদানা হলে কিন্তু বেশি ভালো হবে, তবে মিডিয়াম দানাটা দিয়েও আপনারা কিন্তু বানাতে পারেন। এবার সাবুদানাটাকে 3-4 বার ভালো করে ধুয়ে নেব, যাতে সাবুর মধ্যে একটা স্টার্চ রয়েছে সেই স্টার্চটা চলে যায়। সাবুগুলোকে ভালো করে 3-4 বার জল বদল করে ধুয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি জল দিয়ে দিচ্ছি। খুব বেশি জল দিয়ে সাবুদানাটাকে ভেজানো যাবে না। এক কাপ সাবুদানার জন্য এক কাপের থেকে সামান্য একটু কম জল দিয়ে এটাকে ফুলতে দিতে হবে। ফিরে এলাম 4 থেকে 5 ঘন্টা পর, আর এই সময় দেখুন সাবুদানা ফুলে কিন্তু ডবল সাইজ হয়ে গেছে। আর সাবুদানাকে চাপ দিলে দেখুন একদম গলে যাচ্ছে। এইভাবেই সাবুদানাটা ভিজতে হবে, তাহলে কিন্তু রেসিপিটি ভালো লাগবে। এবার সমস্ত সাবুদানা দিয়ে আমি এই রেসিপিটি বানাবো না, এর মধ্যে থেকে হাফ সাবুদানা দিয়ে আমি এই রেসিপিটি বানাবো, আর হাফ সাবুদানা আমি রেখে দিচ্ছি অন্য রেসিপির জন্য। একটা স্টিলের বাটির মধ্যে হাফ সাবুদানা আমি নিয়ে নিয়েছি। এবার এই সাবুদানাগুলোকে স্টিম করব। তার জন্য গ্যাসের মধ্যে কড়া বসিয়ে পরিমাণ মতো আমি জল দিয়ে দিয়েছি। কড়াইটাকে ঢাকা চাপা দিয়ে রেখেছিলাম, তার জন্য জলটা টকবক করে ফুটতে শুরু করেছে। তার মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে বাটিটা বসিয়ে দিলাম। তারপরে ঢাকা চাপা দিয়ে 5 থেকে 6 মিনিটের জন্য হাই ফ্লেমে স্টিম করতে দিলাম। ফিরে এলাম 6 মিনিট পর, আর দেখুন সাবুদানা কিন্তু ভালো করে সেদ্ধ হয়ে গেছে। 5 থেকে 6 মিনিটেই কিন্তু এই বড় দানার সাবুদানা ভালো করে সেদ্ধ হয়ে যায়। এবার এটাকে আমি নামিয়ে নিচ্ছি আর গ্যাসের ফ্লেমটাকেও অফ করে দিয়েছি। দেখুন খুব সুন্দর সাবুদানাগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার চলুন চলে যাচ্ছি নেক্সট স্টেপে। রেসিপিটি বানানোর জন্য একটা বড় সাইজের মিক্সিং বোল নিয়ে নিয়েছি। এর মধ্যে চায়ের কাপের এক কাপের থেকে সামান্য একটু কম আমি টক দই নিয়ে নিয়েছি। এবার এই টক দইটাকে খুব ভালো করে ফেটিয়ে নেব। এখানে আমি হুইস্কের সাহায্যে ফেটাচ্ছি, আপনারা আপনাদের সুবিধে মতো চামচ দিয়ে বা যে কোনো কিছু দিয়ে কিন্তু ফেটিয়ে নিতে পারেন। ওই কাপটা ধুয়ে আরও সামান্য একটু জল দিয়ে ভালো করে আরেকটুখানি এই দইটাকে ফেটিয়ে নেব।
দই খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। এবার সেদ্ধ করে রাখা সাবুদানাগুলো সমস্তটা দিয়ে দিলাম। তার সাথেই দিয়ে দিচ্ছি এর মধ্যে পরিমাণ মতো আনারদানা। এই আনারদানাটা দিলে দেখতে যেমন ভালো লাগবে, খেতেও কিন্তু খুব ভালো লাগবে। দিয়ে দিচ্ছি এখানে ধনেপাতা কুচি, আর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ গ্রেট করা শসা। একটা শসার একটুখানি অংশ আমি খোসা সমেত গ্রেট করে নিয়েছিলাম, সেটাই দিয়ে দিয়েছি। দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, দিয়ে সমস্তটা খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, রেসিপিটি বানানোর সময় আপনারা কিন্তু অবশ্যই করে আনারদানা এবং গ্রেট করা শসাটা দেবেন, দিয়ে আপনারা খেয়ে দেখবেন এটা কিন্তু অসাধারণ একটা টেস্ট হয়। আর দেখুন খুব ভালো করে আমি মিশিয়ে নিয়েছি, আর এর কনসিস্টেন্সিটা এরকম হয়েছে, না খুব পাতলা না বেশি ঘন, এইরকমই কিন্তু এটা খেতে ভালো লাগবে। বন্ধুরা, রেসিপিটি এখনও কমপ্লিট হয়নি, এর আরেকটা স্টেপ বাকি আছে। তার জন্য গ্যাসের মধ্যে একটা তড়কা প্যান বসিয়ে দিয়েছি। তড়কা প্যান গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ মতো তেল। তেলের পরিমাণ একটু কমই দিয়েছি, আপনারা যদি তেল না খান সেই জায়গায় ঘি দিয়ে নেবেন। তেল গরম হয়ে গেলে হাফ চা চামচ দিয়ে দিচ্ছি গোটা জিরে। জিরেটা কয়েক সেকেন্ড একটু ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে কয়েকটা কারি পাতা দিয়ে দিচ্ছি। আপনারা কারি পাতা যদি না খান ফাস্টিংয়ে তাহলে কারি পাতাটাকে অ্যাভয়েড করবেন। কয়েক সেকেন্ড একটু নাড়াচাড়া করে দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিলাম, দিয়ে আবার একটুখানি নাড়াচাড়া করে নিচ্ছি। আর গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে রেখেছি যাতে ফোড়নটা না পড়ে যায়। দিয়ে দিলাম কয়েকটা কাজু বাদাম। দই সাবুদানার মিশ্রণের উপরে তড়কাটা দিয়ে দিলাম। তড়কাটা দিয়ে ওপর দিয়ে একটুখানি ছড়িয়ে দিচ্ছি। তড়কাটাকে ভালো করে মিশিয়ে নিলে খাওয়ার জন্য একদম রেডি হয়ে যাবে sabudana curd, বা আপনারা এটাকে সাবুদানার রায়তাও বলতে পারেন। রেসিপির টেস্টটা যাতে আরেকটু বাড়ে তার জন্য এর মধ্যে আমি কিছুটা রোস্টেড বাদামও দিয়ে দিচ্ছি। এটা অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন আবার নাও দিতে পারেন, তবে এই বাদামটা দিলে কিন্তু খেতে খুব ভালো লাগবে। আর ওপর দিয়ে আরও কিছুটা আমি দিয়ে দিলাম আনারদানা। এবার আমি এটাকে বাটির মধ্যে সার্ভ করে দিচ্ছি। Navratri Special সাবুদানার রেসিপিটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে একটি লাইক করবেন। আপনারা এটা ফাস্টিং ছাড়াও বাড়িতে কিন্তু এমনিও বানিয়ে খেতে পারেন, একটি খুবই হেলদি খাবার। এবার আমি এটাকে বাটির মধ্যে সার্ভ করে দিচ্ছি। আমার পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ আমার পাশে সবসময় থাকার জন্য। আর নতুন বন্ধু যারা আমার চ্যানেলটিকে ভিজিট করেছেন, আমার চ্যানেলের ভিডিও ভালো লেগে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর মনে করে পাশে থাকা বেল আইকনটির অল প্রেস করে দেবেন, তাহলে আমার নিত্য নতুন ভিডিওর আপডেট সবচেয়ে আগে আপনাদের কাছে পৌঁছে যাবে।
আবারও আমি হাজির হয়ে যাব অন্য কোনো রেসিপি নিয়ে বা ব্লগস নিয়ে। আজ এই পর্যন্তই, নমস্কার।